এবার নিউইয়র্কে জামাতের সমাবেশে প্রকাশ্যে দেখা গেল সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সরওয়ারকে। ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের ম্যানহ্যাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে অনুষ্ঠিত জামাতে ইসলামী সমাবেশে তাদের উপস্থিতি মুহূর্তেই সবার নজর কাড়ে। তারা সমাবেশে অংশ নিয়ে প্রধান অতিথি আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ আয়োজকদের সঙ্গে কুশল বিনিময় করেন। এমনকি প্রধান অতিথির সঙ্গে তাদের একান্তে কথা বলতেও দেখা যায়। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া ভাষণ নিয়ে মন্তব্য করেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘে যে বক্তব্য দিয়েছেন সেখানে নির্বাচনের বিষয়ে তিনি যা বলেছেন সেটির সঙ্গে দ্বিমত করার কিছু নেই, তবে তিনি খুব বিস্তারিত বলেননি। প্রধান উপদেষ্টার প্রশংসা করে তিনি বলেন, জাতিসংঘে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তা অসাধারণ। যদি বক্তৃতা প্রতিযোগিতা হতো তিনি নিশ্চিতভাবে গোল্ড মেডেল পেতেন। তিনি আরও বলেন, চমৎকার বা ব্যতিক্রম হচ্ছে প্রথমবার কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে মূল রাজনৈতিক দলগুলোর স্টেক হোল্ডার যারা তাদেরকে সফরসঙ্গী করা। আমি তার এই ব্যতিক্রম উদ্যোগকে স্বাগত জানিয়েছি। এই সমাবেশে যুক্তরাষ্ট্রে বসবাসরত নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। উপস্থিত অনেকেই ইলিয়াস হোসেনকে দেখতে এগিয়ে আসেন এবং তার সঙ্গে ছবি তোলেন। ডক্টর কনক সরওয়ারকেও অনেকের সঙ্গে কথা বলতে দেখা যায়। ফারিন রহমান প্রীতি, এনপিবি।